আমার গোষ্ঠীর মানে আমার পূর্বপুরুষের কিন্তু কিছু পরম্পরা আছে। আমি সবসময় চেষ্টা করি ওই পরম্পরা অনুযায়ী সামনে আগায় যাওয়ার, মানে ওটি টিকায় রাখার। আমার দাদারে তোমরা চিনো?
না।
আমার দাদারে এলাকার মানুষ সবাই বাঘ কইতো। বাঘ করার কারণ কি জানো?
কেমনে জানো? দাদার আমরা দেখছি, দাদা তো সেই কবেই মরে গেছে।
দাদার অবশ্য আমিও দেইনি, কিন্তু এই গ্রামের মানুষের কাছ থেকে শুনছি। আমার দাদাই বিয়া করছিল 6টা, মানে আমার দাদি ছিল 6টা। সংসার তো সুখেই কাটতো, কিন্তু সপ্তাহের একটা দিন এর হলে টানাটানি লেগে যেত। কেমনে জানো? ওই যে 6 বউয়ের লগে 6 দিন সময় দিত, আরেকদিন সব দাদিরা দাদারে চাইতো। ওই দিন দাদা কি করতো? ওই দিন দাদা গ্রামেই থাকতো না, পলায় পলায় থাকতো। দাদার অবশ্য বয়স হয় নাই আর কি, যদি আরেকটা বিয়া করে লইতে পারতো তাহলে সপ্তাহ 7টায় 7 দিন সংসার আরো সুখের হয়ে যেত। হ্যাঁ, এখন আমার এই দাদার যে পরম্পরা আছে এটা যদি সামনে আগে নিয়ে যেতে হয় তাহলে কার নিয়ে যেতে হবে?